আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে কয়টা? এই বিকাল 5:30 কি 6টা হবে। তো যাই হোক, আমি বারান্দায় দাঁড়ায় থেকে ভাবছিলাম যে একটু বাইরে বের হব, তা দেখি যে না, আকাশের অবস্থাও ভালো না, প্লাস ওয়েদারটাও যে খুব একটা ভালো তা কিন্তু না। এই মনে হচ্ছে গরম, এই মনে হচ্ছে বৃষ্টি নামবে এরকম। আমাকে কত মলিন লাগতেছে না, একদম প্রচন্ড পরিমাণ। আমি না বেশ কয়েকদিন হলো সিক, অনেক দিন, প্রায় 10-15 দিন হলো একটার পর একটা লেগেই আছে লেগেই আছে। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, বারান্দায় দাঁড়ায় থেকে ভাবলাম যে মানে যাওয়ার কথা ছিল একটু মাওয়াতে, ভাবছিলাম যে একটু ঘুরে আসবো যে, কিন্তু প্রতিদিনই যখনই যেতে চাই তখনই দেখা যায় যে ভাবতে ভাবতে দেরি হয়ে যায়। তারপরে আবার ওয়েদারটাও মানে জাস্ট মানে কি বলবো, ফেভারে থাকে না, ফেভার করে না। তো যাই হোক, বারান্দায় দাঁড়াইছি, আমার মাহিন স্কুল থেকে আসছে, সে বলতেছে আম্মু চা দাও। তা বললাম যে আব্বু ঠিক আছে, আমি না হয় আর 5 মিনিট পরে তোমাকে চা দিচ্ছি। এই হলো আজকে সমাচার। আর হলো কি বলবো, মানে বলতে পারতেছি না, কথা কথা বারবার আটকে যাচ্ছে। বড় ছেলে গেছে বাইরে, মাহিন কিছু খুঁজতেছো আব্বু? একটু হাই বলো তো একটু, এই যে শোনো শোনো, তোমার আন্টিরা তোমাকে একটু দেখতে চাই, একটু হাই বলো, হাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ছোট ছেলেটা একদম সিরাজগঞ্জের মানুষের মতো করে কথা বলে একদম। ও এত বছর ঢাকায় থাকে, তারপরে আঞ্চলিকতা যায় না কথার মধ্যে। তো যাই হোক, আজকে দুই খালাই আসছিল। দুপুরে কি কি রান্না করছিলাম সেটা না হয় মানে কথা বলার পরে দেখাই। এই আর পরের খালাটা যে সেটাও এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, তারপরেও আসছিল, এসে ঘুরে গেছে। এই হলো অবস্থা। আর সিরাজগঞ্জ যাওয়া যাওয়া একটা কাজিনের বিয়ে বিয়ে মানে শুনতেছি, কখন মনে হয় হঠাৎ করে মানে ইয়া হয়ে যায়, কি যেন বলে শুরু হয়ে যায়, তখন আমার মনে হয় যেতে হবে। এই হলো আজকের অবস্থা। তো যাই হোক, মাহিন যেহেতু চা চাচ্ছে, রান্নাঘরটাও না কেমন যেন স্যাঁত স্যাঁত করতেছে, আমার কাছে ভালো লাগতেছে না, মানে ডিপ ক্লিন করা হয় না অনেকদিন, ফ্যানগুলো ময়লা হয়ে গেছে, সবই ডিপ ক্লিন করতে হবে। তো তার আগে চাটা না হয় আপাতত উঠায় দিই, তারপর না হয় অন্য গল্প করি।
তো যাই হোক, অনেক দিন হলো চা রেডি করা দেখাচ্ছি না। আমার মনে হয় যে চা বানানো আর চা পরিবেশন করা, এই দুইটা জিনিসের মধ্যে একটা সুন্দর মানে খুব যোগ সাজস্য আছে এবং দেখতে খুব ভাল লাগে আমার কাছে। আমার কাছে খাবার পরিবেশনের মধ্যে চা রেডি করাটা, চা পরিবেশন করা এবং চা কাউকে মানে দেওয়ার পরে যে যদি সে খেয়ে তৃপ্তি পায়, মনে হয় সেটার মতো শান্তি দেখতে আর কোনো কিছুতে নাই। তো যাই হোক, যারা চা লাভার তারা বুঝবে, যারা চা লাভার না তাদের এটা মাথার উপর দিয়ে যাবে। তো যাই হোক, চাটা রেডি হয়ে গেছে। বিকালবেলার চাটা আসলে আমার বাসায় বহু প্রতীক্ষিত বলা যায়, কারণ মনে হয় সবাই ওয়েট করতে থাকে, বড় ছেলে ছোট ছেলে আরও যারা বাসায় থাকে টুকিটাকি সবাই। এই আমি তো তার মধ্যে একদম অন্যতম।
চা খাওয়া শেষ করে একটু ফ্ল্যাশব্যাকে দেখে আসি আজকে আমি কি দিয়ে ব্রেকফাস্ট আর কি দিয়ে লাঞ্চ করলাম।
তো যাই হোক, সকালবেলা আমার বাসায় খাবারে ছিল হলো মানে খিচুড়ি, ডিম ভাজি, বেগুন শাক ভাজি আর হলো আমার সিরাজগঞ্জের খানের ঘি। আর এখানে বিশাল একটা পাতিল, কেউ কেউ দেখে বলবে যে আপা কি এত বড় পাতিল টেবিলে নিয়ে আসছেন। আমার বাসায় অনেক সুন্দর সুন্দর রান্না করার ইয়া আছে, কিন্তু আমার খালারা এই পাতিলের মায়াটা ছাড়তেই পারে না কেন যেন। দুইটা খালাই এত পাগল এই পাতিলটার জন্য, আমার মনে হয় যে কবে যে নষ্ট হয়ে যাবে আর তাদের মনটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমি একদম গরম গরম খিচুড়ি খানের ঘি দিয়ে, ফ্লেভারে একদম মনে হচ্ছে যে ডাইনিং একদম মুখরিত বলা চলে। তো যাই হোক, খানের ঘি ছাড়া আমার বাসায় খিচুড়ি পোলাও এগুলো একদমই অসম্পূর্ণ বলা চলে। আর আমার সামনে কিন্তু মাহিন অলরেডি বসে গেছে। মাহিন খুব একটা ডিম ভাজি পছন্দ করে না।
আজকে আমার বাসায় লাঞ্চে কি আছে সেটা দেখাবো। এখানে আছে হলো ভাত, একদম সাদা ঝরঝরে ভাত। এখানে আছে হলো বিফ ভুনা, একদম ঝাল করে বিফ ভুনা। আর এখানে আছে হলো কি বলে আলু বেগুন ভাজি, বেগুনটা আমার সবসময় পছন্দ, সে আলু বেগুন ভাজি। এখানে আছে লাল ডাল, আর এখানে আছে হলো সালাদ। টমেটো দিয়ে সালাদ আমার একদম ভালো লাগে না, এর জন্য আছে শসা দিয়ে সালাদ। আর কালকে যেন এক আপু না ভাইয়া মানে ইয়া করছে, কমেন্টস করছে যে আপনার এত সুন্দর সুন্দর রান্না দেখে কি হবে, এত সুন্দর সুন্দর রান্না ভাবিকে করতে বলবেন আর আপনি মজা করে খাবেন, ভাল লাগবে।
তো ফ্ল্যাশব্যাকে আমার রান্না বান্না দেখানোর পর এখন বাজে হলো পুরা 6:30। মানে দিন তো একদম ছোট হয়েছে, যে কি পরিমাণ ছোট তা বলার মতো না। আর রাত তো হয়ে গেছে বিশাল বড়। মানে এখন মাগরিবের পরেও বাইরে যেতে নিলে মনে হয় যে আরেকটু পরে যাই, মানে সন্ধ্যা সন্ধ্যা মনে হয় এরকম। তো যাই হোক, মিশন চা গরম করে নিছো আব্বু? আচ্ছা লাইটটা দাও তো বাপি। এই যে আমার বড় ছেলে মাত্র নামাজ পড়ে আসছে, সে জানে। একটু বিস্কিট নিও আব্বু, এক গ্লাস পানি নিও, পানি খেয়ে খালি পেটে চা খেতে হয় না। আর এই যে ভাবছি যে বাইরে যাব, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, আর কেমন যেন না কুয়াশা কুয়াশা লাগে, মনে হয় কি বৃষ্টি বৃষ্টি ভাব এরকম। তো যাই হোক, এখন আমাকে যেতেই হবে, সন্ধ্যার পর না বের হলে আজকে আর উপায় নাই, আজকে এমার্জেন্সি আছে, যেতে হবে। আর মিশন তুমি চা খেয়ে পড়তে বসাবো। এই যে মিশন, এখন দেখি আমার ছোট বেবি কি করে। ছোট বেবি স্কুলে গেছিল, মিশন তো ওই যে পরীক্ষা শেষের পরে ও দুদিন একটু ব্রেক নিল, কালকে থেকে মনে হয় যাবে। আর এই যে মাহিন, এই যে তোমার মুখটা ঘেমে গেছে আব্বু। এই যে মাহিন, এখন ম্যাম আসবে না? ম্যাম কিন্তু আজকে আসবে। আর কালকে কিন্তু ম্যাম তোমাকে মেসেজ করছে, পড়া রেডি করে রাখতে বলছে। পড়া রেডি করে না রাখলে ম্যাম আজকে একদম কনফার্ম মারবে। তো যাই হোক, তুমি পড়তে বসো আব্বু।
একদম রেডি হয়ে পড়তে বসো, ম্যাম 7টার মধ্যে চলে আসবে মনে হয়। তো যাই হোক, সব ঘরে ঘরে ব্রিফিং দিয়ে, ও রাতের খাবারের কথা কি বলবো, কোনো কিছু তো চিন্তা ভাবনা করলাম না। তো যাই হোক, ভাত মনে হয় না খিচুড়িও রয়ে গেছে, ভাতও রয়ে গেছে, গরুর গোস্ত আছে, কাজে আজকে আর সন্ধ্যার পরে খুব একটা চিন্তা নাই। তারপরেও খালা রুটি বানায় দিয়ে গেছে, কেউ যদি খিচুড়ি ভাত না খেতে চায় তাহলে না হয় রুটি বানায় দিব ভাবছি। খালা তো আসছিল, মানে খালা যখন আসছে তখন আবার আমি শুয়েছিলাম, কাজে খেয়াল করতে পারিনি। হ্যাঁ, রুটি একদম নো চিন্তা, একদম ইয়া করে কমপ্লিট করে দিয়ে গেছে। তো যাই হোক, ফ্রিজে পেঁপেও ছিল, বা পেঁপেটা কাটার কথা মনে নাই। ওদের যেদিন স্কুল থাকে সেদিন দেখা যায় যে আরও আমি ইয়া হয়ে যাই, কি যেন বলে, মানে বাসায় একা একা থাকতে হয় তো, মানে কি করব কি করব কিছুই করা হয় না, বারবার তাকাচ্ছি যে ইয়া লাগতেছে। হ্যাঁ না ম্যাম আজকে মেসেজ করবে কেন, কালকেই তো করছে, একটু পরে চলে আসবে, আজকে তো আসবেই কনফার্ম। হ্যাঁ, ওই আমার ছোট ছেলেটা আবার বেশি কনফিউশনে থাকে, মানে ম্যাম কালকে মেসেজ করছে যে সে অসুস্থ, আসতে পারবে না, পড়া কমপ্লিট করে রাখতে বলছে, সে আবার আমাকে আবার জিজ্ঞেস করতেছে যে আবার SMS করছে কিনা। তো যাই হোক, এই হলো মানে দাপ্তরিক খবর সব। মানে সংসার তো একটা দপ্তরের মতো, তাই না? মানে দাপ্তরিক যেমন কাজকর্ম সব হয়, সংসারেও ঠিক সেরকমই হয়। যদিও আমার সংসারটা সব সময় অ্যাজ ইউজাল, খুব একটা মানে ছন্দে যে পতন আসা সেটা আসে না, একই ছন্দে চলে, মানে তার লয় একদম মানে ম্যানেজ করে চলে, প্রতিদিন একরকম। তো যাই হোক, একটু এমার্জেন্সিতে বাইরে যেতে হবে আজকে, না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আর ইনশাল্লাহ আগামী শীতটা যে আসতেছে, এবার শীতে একটু ঘোরাঘুরি করব, মন থেকে একদম নিয়ত করে নিলাম। আর ওই যে একটা ফোন বাজতেছে, আমার খালা, পরের খালাটা ফোন রেখে গেছে অলরেডি, বেচারা মনে হয় ফোনটা সারা বাসায় বাসায় খুঁজতেছে। তো যাই হোক, ফোনটা না হয় আমি নিয়ে তার বাসায় পৌঁছায় দিয়ে আসি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।